নমস্কার, আজ আমরা কথা বলবো আমাদের বাড়ির উত্তর দিক প্রসঙ্গে। মূলত উত্তর দিক অশুভ হলে আমাদের বাড়িতে ঠিক কি কি সমস্যা আসতে পারে সে কথাই আজ আমরা এই পর্বে বলবো। তা উত্তর দিকে ঢোকার আগে আমরা উত্তর দিক সম্বন্ধে কিছু কথা আগে জেনে নেব। সেটা হচ্ছে, উত্তর দিকের যিনি গ্রহ অধিপতি হিসাবে আমাদের বাস্তুশাস্ত্রে চিহ্নিত, তিনি হচ্ছেন স্বয়ং বুধ গ্রহ এবং দেবতা হিসেবে সেখানে রয়েছেন স্বয়ং কুবের দেব। বুধ থেকে বিজনেস বিচার করা হয়, বুদ্ধি বিচার করা হয়, বিদ্যা বিচার করা হয়, কুবের থেকে ধন। এছাড়া আমাদের বাস্তুতে সেই আট দিক যে রয়েছে, আট দিক কোণ, চারটি দিক এবং চারটি কোণ, তো সেই সব দিকে অষ্টলক্ষ্মীর বিভিন্ন ভাবও সেখানে কিন্তু ছড়িয়ে রয়েছে। তো উত্তর দিকে যিনি থাকেন, লক্ষ্মী দেবীর যে ভাব থাকে সেটা হচ্ছে ধনলক্ষ্মী। এছাড়াও আমাদের এই উত্তর দিককে কিন্তু বাস্তুশাস্ত্রে মাতৃস্থানও বলা হয়েছে, বা কোনো কোনো মতে একে কিন্তু মিত্রস্থান বলা হয়। তাই উত্তর দিককে কিন্তু আবার জলের দিকও বলা হয়। জল, অর্থ, ধন, আমাদের জীবিকা, ব্যবসা, বুদ্ধি এবং আমাদের বাড়ির মায়েদের যে স্বাস্থ্য, মেয়েদেরও যে স্বাস্থ্য, সেই স্বাস্থ্যের দিকটাও কিন্তু উত্তর দিক থেকেই দেখা হয়। তা সেই উত্তর দিক যদি অশুভ হয়, তবে আমাদের বাড়িতে যেসব মহিলারা রয়েছেন, বিশেষ করে সেই সব মহিলারা যাদের বয়স একটু বেশি, তাদের ক্ষেত্রে স্বাস্থ্যঘটিত সমস্যা কিন্তু বেড়ে যায়। এছাড়া আমাদের বাড়িতে অর্থ কতটা জমবে, ধন বৃদ্ধি কতটা হবে, সেটাও কিন্তু উত্তর দিক থেকে নির্ণীত হয়। তাই উত্তর দিক অশুভ হলে সেই ধন বৃদ্ধির যোগেও কিন্তু একটা আঘাত আসে। এছাড়া এই উত্তর দিক থেকে বিদ্যা, বুদ্ধি, ব্যবসা ইত্যাদিও বোঝানো হয় বা দেখা হয়। তো সে কারণে উত্তর দিক অশুভ হলে সেই সব ক্ষেত্রেও একটা অশুভতা বা সমস্যা তৈরি হয়ে যায়। তো এবার আমরা বলবো, উত্তর দিকে যদি আমাদের বাড়ির বিভিন্ন বিষয় বা ঘর ইত্যাদি তৈরি করি যা বাস্তুশাস্ত্রসম্মতভাবে অশুভ বলা হয়েছে, তো সেই অশুভতা ঠিক কি অশুভতা এবং সেই অশুভতায় আমাদের কি কি সমস্যা হয় সে কথা আমরা একটু বলি। প্রথমেই বলি, আমাদের বাড়িতে যে মাস্টার বেডরুম রয়েছে, সে বেডরুম যদি আমরা উত্তর দিকে করি, তবে এক্ষেত্রে কিন্তু কিছু অশুভতা তৈরি হয় এবং অবশ্যই কিছু শুভ দিকও রয়েছে এর। তাই প্রথমে সেই মাস্টার বেডরুমের কথা একটু বলি। মাস্টার বেডরুম যদি উত্তর দিকে থাকে, তবে অবশ্যই উত্তর দিকের বৈশিষ্ট্য অনুযায়ী আমাদের কিন্তু বিভিন্ন অপরচুনিটি বাড়ে।
তবে এক্ষেত্রে যেটা সমস্যা আসে সেটা হচ্ছে আমাদের মানসিক চঞ্চলতাও বেড়ে যায় যারা এই মাস্টার বেডরুমে থাকবেন তাদের ক্ষেত্রে। এছাড়া উত্তর দিকে রান্নাঘর তৈরি করাও কিন্তু বাস্তুশাস্ত্রসম্মত নয়। তো এক্ষেত্রে যে সমস্যা আসে সেটা হচ্ছে আমাদের বাড়ির যে পজিটিভ এনার্জি, সেই পজিটিভ এনার্জি কিন্তু ক্ষয়প্রাপ্ত হয় যদি উত্তর দিকে রান্নাঘর থাকে। এছাড়াও এই বাড়িতে জব অর্থাৎ চাকরির সুযোগ বা অন্যান্য যেসব ধনবৃদ্ধির সুযোগ রয়েছে সেই সব সুযোগও কিন্তু এক্ষেত্রে নষ্ট হয়। এছাড়া উত্তর দিকে যদি টয়লেট কিংবা সেপটিক ট্যাঙ্ক থাকে তবে সেটাও কিন্তু বাস্তুশাস্ত্র অনুসারে অশুভ। তো এতে কি হয়, কি সমস্যা হয় আমাদের? এক্ষেত্রে কিন্তু আমাদের আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হয়। এবং শুধু তাই নয়, আমাদের উত্তর দিকে যদি টয়লেট কিংবা সেপটিক ট্যাঙ্ক থাকে তবে সেটা কিন্তু আমাদের স্বাস্থ্যের ক্ষেত্রেও হানি তৈরি করে এবং আমাদের বিদ্যা বুদ্ধিমত্তায় একটা বাধা সৃষ্টি করে সেখানে। এছাড়া উত্তর দিকে কোনো ভারী জিনিস রাখতে নেই বলে আমরা কিন্তু অনেকেই জানি। সেই বায়ুকোণের মতোই উত্তর দিকটাও একটু হালকা হওয়া প্রয়োজন। তাই উত্তর দিকে যদি আমরা কোনো ভারী ফার্নিচার বা আসবাবপত্র আমরা সেখানে রাখি তবে যে সমস্যাটা আসে আমাদের ক্ষেত্রে মূলত সেটা হয় আমাদের আর্থিক যে বিকাশ সেক্ষেত্রে বাধা সৃষ্টি হয়, নতুন অপরচুনিটি এক্ষেত্রে কিন্তু আসে না। এছাড়া উত্তর দিকে যেসব ঘর থাকে সেই সব ঘরে কিন্তু কখনো লাল রং করতে নেই। লাল রং করা উত্তর দিকে অশুভ বলা হয়েছে। এর কারণ লাল রং আসলে মঙ্গলের রং বলা হয় লাল রংকে, এবং মঙ্গলের দিক আমাদের বাস্তুশাস্ত্র অনুযায়ী দক্ষিণ দিক আর উত্তর দিক তার বিপরীত দিক। তো সেখানে যদি লাল রং করা হয় তবে কিন্তু বাড়ির সদস্যদের মধ্যে মানসিক অস্থিরতা তৈরি হয়। শুধু তাই নয়, আমাদের বাড়ির সদস্যদের কিন্তু জীবিকার ক্ষেত্রেও বাধার সৃষ্টি করে। এছাড়া আমরা আগেও বলেছি উত্তর দিক মূলত একটু ফাঁকা হবে, ফাঁকা হওয়া শুভ। তা যদি ফাঁকা না থাকে তবে যে অশুভতা তৈরি হয় সেটা হয় মূলত আমাদের বাড়ির গৃহকর্ত্রীর যিনি মহিলা সদস্য রয়েছেন মূল, তার স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা কিন্তু এক্ষেত্রে তৈরি হয়। এছাড়া উত্তর দিকে যদি কোনো বড় গাছ থাকে বাড়ির অংশে, তবে সেখানে কিন্তু আমাদের বাড়িতে যেসব বিবাহযোগ্য বা যোগ্যা পুত্রকন্যা রয়েছেন তাদের বিবাহ সংক্রান্ত বিষয়ে কিন্তু বাধা আসে। তা উত্তর দিক কিন্তু একটু নিচু হওয়া প্রয়োজন দক্ষিণ কিংবা পশ্চিম এবং নৈঋত কোণ থেকে। তা যদি উত্তর দিক উঁচু হয় এক্ষেত্রে, বিশেষত দক্ষিণ দিক থেকে, তবে এক্ষেত্রে কিন্তু দুর্ভাগ্য যোগ আসে বলে বাস্তুশাস্ত্রে বলা হয়েছে। এবং শুধু তাই নয়, এক্ষেত্রে কিন্তু আমাদের বাড়ির সদস্যদের মধ্যে মানসিক চঞ্চলতাও বৃদ্ধি হয়। তা উত্তর দিকের কথা এবার আমরা ব্যবসায়িক প্রতিষ্ঠানের কিছু কথাবার্তা বলি। কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানে যদি কোনো ফায়ার রিলেটেড মেশিন, আগুন সংক্রান্ত কোনো মেশিন যদি উত্তর দিকে বসানো হয়, তবে কিন্তু সেটা বাস্তুশাস্ত্র মতে অশুভ। এতে কিন্তু সেই মেশিনে দুর্ঘটনার পরিমাণ কিন্তু বেড়ে যেতে পারে। এছাড়া যদি উত্তর দিকে ওয়েস্ট ওয়াটার আউটলেট, অর্থাৎ ময়লা জল যাওয়ার প্রণালী বা কোনো ড্রেন থাকে এদিকে, উত্তর দিকে যা যাচ্ছে ময়লা জল নিয়ে, তবে এতে কিন্তু ব্যবসায়িক প্রতিষ্ঠানের ক্ষতি হয়, মূলত আর্থিক ক্ষতির যোগ তৈরি হয়। এছাড়া যদি উত্তর দিকে কোনো গার্বেজ বা ডাস্টবিন থাকে, কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানের কথা বলছি, তবে এক্ষেত্রে কিন্তু কর্মচারীদের যোগ্যতার অভাব লক্ষ্য করা যায়, অর্থাৎ তাদের কোয়ালিটির ক্ষেত্রে কিন্তু একটা প্রশ্নচিহ্ন তৈরি হয়ে যায়। এবং এক্ষেত্রে কিন্তু এও হয় যে এই ব্যবসায়িক প্রতিষ্ঠানের ধনহানি হয়। তা উত্তর দিক কিছুটা ফাঁকা হওয়া প্রয়োজন, আমরা আগেও বলেছি, আমরা জানি। তবে কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানে কিন্তু যদি এই উত্তর দিকে কোনো হেভি কনস্ট্রাকশন হয়ে যায়, তবে এটা কিন্তু বাস্তুর দিক থেকে দেখলে একটা অশুভ কাজ। তো এই অশুভতার ফলে এই ব্যবসায়িক প্রতিষ্ঠানের ক্ষেত্রে যা হয় সেটা হয়, এক্ষেত্রে কোনো নতুন সুযোগ আসতে চায় না, এমনকি যোগাযোগের যে সম্ভাবনা সেটাও কিন্তু ধীরে ধীরে কমে যায়। এছাড়া আমাদের বাড়ির উত্তর দিক যদি দক্ষিণ দিকের তুলনায় কম ফাঁকা হয়, তবে বাস্তুশাস্ত্র হিসাবে কিন্তু এটাও একটা সমস্যা। এক্ষেত্রে যা হয়, আমাদের বাড়ির যিনি গৃহকর্ত্রী থাকেন তার স্বাস্থ্যের ক্ষেত্রে সমস্যা আসে এবং অবশ্যই এক্ষেত্রে অর্থহানির যোগও তৈরি হয়। তা আমাদের বাস্তুভূমিতে যে বাস্তু পুরুষ শুয়েছেন বলা হয়, তার বাঁ কাঁধ বা চেস্ট এরিয়া কিন্তু এই উত্তর দিকে থাকে, তার মাথা থাকে ঈশান কোণে। তা সে কারণে উত্তর দিক যদি আমাদের বাড়িতে অশুভ হয়ে যায়, তবে আমাদের বাড়ির সদস্যদের মধ্যে কিন্তু কাঁধ এবং বুক সংক্রান্ত সমস্যা তৈরি হয়। মূলত শ্বাসকষ্টজনিত সমস্যা বা হৃদরোগ সংক্রান্ত সমস্যা কিন্তু এক্ষেত্রে বেড়ে যেতে পারে। এছাড়াও আমাদের বাড়িতে উত্তর দিকের আরও বেশ কিছু গুরুত্ব রয়েছে। যেমন আমাদের বাড়িতে যদি কোনো সন্তানহীন দম্পতি থাকেন, তাদের কোলে সন্তান এনে দিতে কিন্তু এই উত্তর দিকের গুরুত্ব অসীম। অর্থাৎ উত্তর দিক যদি অশুভ হয় তবে এই সন্তানহীনতার যোগ কিন্তু বেড়ে যায়। আবার বিপরীত দিকে উত্তর দিক যদি শুভ হয় তবে কিন্তু সন্তানহীন দম্পতির কোলেও সন্তান আসার সম্ভাবনা বেড়ে যায়। তো যাই হোক, আমরা আজ উত্তর দিক অশুভ হলে ঠিক কি কি হতে পারে সে সম্বন্ধে কিছু কথা বললাম। তো আজকের এই পর্ব আমরা এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে নতুন কোনো কথা নিয়ে আমাদের আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন সবাই খুব। নমস্কার।